বাক্য পাঠ করাবেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি পরম শ্রদ্ধাভাজন নেতা জনাব মাহবুব আলী খান। জনাব মাহবুব আলী খান।
এখান থেকেই শুরু হবে শপথ গ্রহণ থেকে শুরু হবে সারা বাংলাদেশে। আবারও ছাত্ররা নেমে যাবে মাঠে, আবারও আওয়ামী লীগের কর্মীরা মাঠে নেমে যাবে ইনশাল্লাহ। আবারও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ইনশাল্লাহ এই রাজপথে সবাই। আমরা এখন বঙ্গবন্ধুর মাজারে শত শত লক্ষ লক্ষ মানুষ আজকে এসেছি আমরা বঙ্গবন্ধুর মাজারে।
নেতৃবৃন্দ কথা বলার সময় আমরা কেউ কথা না বলি ভাই।
সংগ্রামী বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আমরা জাতির পিতার কবরকে সামনে রেখে আমরা শপথ পাঠ করছি।
মাইক তো শোনা যায় না।
আপনারা যারা লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দেন। গর্জে উঠুন বঙ্গবন্ধুর সৈনিকেরা, সারা বাংলাদেশে গর্জে উঠুন, এখনই সময়।
জাতির পিতা বঙ্গবন্ধু সমাধিতে সামনে রেখে
সবাই টুঙ্গিপাড়া জাতির সমাধির সামনে রেখে আমরা শপথ করে দিচ্ছি যে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসা না পর্যন্ত আমাদের সংগ্রাম, আমি শপথ করে দিছি যে তার উপরে যা ঘটেছে তাই গণ আন্দোলনকে সামনে রেখে আজকে বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশের মাটিতে আমরা সসম্মানে ফিরিয়ে আনবো।
কাউকে না ফিরন্ত এই জাতির পিতার কবর সামনে রেখে আমরা আবারও শপথ করিতেছি, কেউ ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আজ থেকে এই জাতির পিতার সমাধি এই টুঙ্গিপাড়া গোপালগঞ্জ ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সংগঠন সকল স্তরের মুক্তিযোদ্ধা সহ সচেতন নাগরিক নিয়ে, সর্বস্তরের মানুষদের নিয়ে এই কবর বঙ্গবন্ধুর কক্ষে রাখবো। আর আপনারা আজ থেকে এই কবরকে সামনে রেখে কণ্ঠ বলছি, আমরা শেখ রেহানা এবং শেখ হাসিনা, আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা কেউ যাব না। সকলের শুভকামনা করছি। পরম করুণাময় আল্লাহ শেখ হাসিনা শেখ রেহানা সুস্থতা কামনা করে আজকে আমাদের সবাই এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শপথ শেষ হলো। আজ থেকে সারা বাংলাদেশ গড়ে উঠবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধুর মাটিতে আবারও শেখ হাসিনা ফিরিয়ে এনে বঙ্গবন্ধুর কর্মীরা, শেখ হাসিনার কর্মীরা এখনো আমরা জীবিত আছি। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আজকে আমরা এই শপথ গ্রহণ করলাম। আপনারা যারা লাইভটি দেখছেন ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং আপনারা এটা সারা দেশে শেয়ার করে মাঠে নেমে যান। দেখছেন আজকে লক্ষ লক্ষ মানুষ আজকের এই টুঙ্গিপাড়া এসেছে শেখ হাসিনার কর্মী হিসেবে। শেখ হাসিনাকে রাজপথে আবারও ফিরিয়ে আনবে এই বাংলাদেশের মাটিতে। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
নিউটনরে বল যে ছাত্রলীগের আলাদা একটা শপথ করতে কর।
এই ছাত্রলীগের সবাই আসো।
নিউটনরে ক ছাত্রলীগের আলাদা একটা শপথ করতে আসতে কর। নিউটনরে ক, নিউটনরে ডাক দে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানেই শুয়ে আছেন। আমরা তার কবর জিয়ারত করছি, আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আমরা তার শপথ, তার কবর জিয়ারত, তার কবরের সামনে রেখে শপথ করছি ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে আমরা ছেড়ে যাইতে পারি না। ওই রাজাকার, ওই স্বৈরাচার একদিনের ক্ষমতা আসতে পারে নেই। লক্ষ লক্ষ মানুষ আমাদের মেরে এদেশে লুটপাট, জামাত শিবির শুরু করে এই দেশ থেকে তাড়িয়েছে। আমরা এই সরকার চাই না, আমরা শেখ হাসিনার সরকার চাই।
শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার জন্য
বাংলাদেশ ধন্য,
বাংলাদেশ ধন্য,
শেখ হাসিনার জন্য।
শেখ হাসিনা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
বঙ্গবন্ধু এগিয়ে চলো,
আমরা আছি।
জয় বাংলা,
জয় বাংলা। প্রিয় নেত্রী, আপনি এই দেশে মানুষের জন্য অনেক কিছু করছেন। প্রিয় নেত্রী, আপনি বিশ্রাম নেন, আমরা এই রাজপথে আছি, আমরা রাজপথে আপনার থাকবো ইনশাল্লাহ। প্রিয় নেত্রী, আপনাকে দেশে ফিরে না আসা পর্যন্ত আমরা এই রাজপথেই থাকবো। কিসে খেটে খা দিন মজুরি মানুষের আজকের ডেকে আনা লাগে নেই, তারা স্বইচ্ছায় লক্ষ লক্ষ মানুষ এসেছে। এই ছাত্রলীগ এখন শপথ পাঠ করবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।
শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে শেখ হাসিনার জন্য
বাংলাদেশ ধন্য,
গোপালগঞ্জ ধন্য,
শেখ হাসিনার জন্য,
শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য, বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য। শেখ হাসিনার কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে, শেখ হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ছাত্রলীগের পক্ষে চালাতে শপথ
শপথ একটাই, আওয়ামী লীগ। আপনারা দেখছেন, আপনারা যারা এখান থেকে দেখছেন, আপনারা লাইভটি শেয়ার করে দেন। গর্জে উঠুন বঙ্গবন্ধু সৈনিকেরা, গর্জে উঠুন শেখ হাসিনার সৈনিকেরা।